অন্ধকার অন্ধকার। আমরা আছি সেই চন্দ্রডিঙ্গা পাহাড়। এই যে পাহাড় দেখতে পাচ্ছেন, পাহাড় ঘেঁষে আমরা আছি এখন। চেষ্টা করলাম, বহুত চেষ্টা করলাম, অনেক চেষ্টা করলাম যে নিকটে যাওয়ার জন্য, কিন্তু সরকারিভাবে বিধিনিষেধ থাকার কারণে আমরা নিকটে যেতে পারলাম না। তো একটু নিকটে থেকেই চেষ্টা করলাম একটু দেখার, আপনাদের জন্য একটু চেষ্টা করলাম যে একটা ভিডিও তৈরি করি। তো এই যে এখানে পাহাড় দেখতে পাচ্ছেন, আমি এখানে বিজিবি মোতায়েন করা আছে, বিজিবি আছেন, আমাদেরকে আসলে নিকটে যেতে দিচ্ছে না। এত দূর পথ পাড়ি দিয়ে যদি আইসা একটু নিকটে যেতে পারলে একটু ভালো লাগতো আর কি, কিন্তু কিছু করার নেই। সরকারিভাবে বিধিনিষেধ থাকার কারণে হয়তোবা আমরা যেতে পারলাম না। তবুও একটু নিকটে থেকেই মনকে বোঝানোর চেষ্টা করলাম, তার কারণ এখানে সবসময় আসা যায় না বা এই নিকটে যাওয়া যায় না, সরকারিভাবে বিধিনিষেধ আছে। তারপরেও ভালোই লাগলো একদিনকের সফর, একদিনকের ট্যুরটা ভালোই লাগলো, একটু চেষ্টা করলাম।
এ আমিনুল ভাই, তোর গিটার কো?
এই গিটার তো ওই যে গিটার নিয়ে ওরা ফলে নাচতে বেড়াতেছে।
গিটার বাজানো লাগবে, গিটার বাজানো, সবাই মিলে গান।